উপন্যাস। তার রচিত উপন্যাসগুলো সমাজের বিভিন্ন সমস্যা এবং জীবনের বাস্তবতাকে প্রতিফলিত করে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি তোমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। পশ্চিম মেদিনীপুর থেকে একটা ভাই ফোন করে বলেছিল, দাদা আমার এই রচনাটা লাগবে। আমি তার জন্য এই রচনাটা শেয়ার করছি এবং প্রত্যেকটা ভাই বোনকে বলবো তোমরা অবশ্যই রচনাটা ভালো করে শুনে নেবে। তেমনি তোমরাও আমাকে ফোন করে বলতে পারো তোমাদের কি রচনা লাগবে, তোমাদের ইংলিশ প্যারাগ্রাফ, ইংলিশ রাইটিং কী লাগবে, তোমরা কিন্তু অবশ্যই ফোন করে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তোমরা প্রত্যেকেই জানো আমি ইউটিউবে, ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে ফ্রি কোচিং দিয়ে থাকি। এছাড়াও তোমরা যদি স্পেশালভাবে কোচিং নিতে চাও ইংলিশ সাবজেক্টের ওপর, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই দুটো নাম্বারে। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি সত্যি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি, দেখো আজকের রচনা তোমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। পরীক্ষায় প্রশ্নটা পড়বে তোমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বা শুধু পড়বে তোমার প্রিয় কবি। তখন তোমাকে যে টাইটেল বা হেডিংটা দিতে হবে সেটা কিন্তু দিতে হবে আমার প্রিয় কবি। এবার তুমি যে কবিকে উল্লেখ করবে সেই কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। এর আগে আমি একটা রচনা করেছিলাম আমার প্রিয় কবি জীবনানন্দ দাশ, এই ব্যক্তির ওপর একটা রচনা করেছিলাম। তোমরা যারা সেই রচনাটি দেখোনি, দেখো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে শুরু করছি আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই রচনার যে সমস্ত মেন পয়েন্ট আছে সেগুলি হলো, প্রথম আলোচনা করব ভূমিকা, পরবর্তী মেন পয়েন্ট কবির জীবন, পরবর্তী মেন পয়েন্ট সাহিত্যিক অবদান আলোচনা করব, নেক্সট আলোচনা করব দর্শন ও ভাবনা আলোচনা করব, পরবর্তী মেন পয়েন্ট আন্তর্জাতিক স্বীকৃতি আলোচনা করব, পরবর্তী মেন পয়েন্ট সমালোচনা ও প্রাসঙ্গিকতা আলোচনা করব এবং শেষ পয়েন্ট উপসংহার। তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে শুনবে এবং প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ আমি করব সেই ব্যাখ্যা বিশ্লেষণ তোমরা ভালো করে শুনবে, যাতে করে তোমরা নিজেরা লিখতে পারো। তো শুরু করছি, দেখো। আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য এবং সংস্কৃতির এক মহিরুহ, যার সৃষ্টিকর্ম আমাদের চিন্তা, মনন এবং সৃজনশীলতাকে যুগ যুগ ধরে সমৃদ্ধ করেছে। কবি, ঔপন্যাসিক, নাট্যকার, গীতিকার, সুরকার এবং চিত্রকর, এই বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন রবীন্দ্রনাথ। বাংলা সাহিত্যের ইতিহাসে তার অবদান অমূল্য এবং অতুলনীয়। তিনি শুধু বাংলার নন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কবি। তার রচনা মানবতা, প্রকৃতি, প্রেম এবং জীবনের গভীর উপলব্ধি নিয়ে সমৃদ্ধ। নেক্সট পয়েন্ট, কবির জীবন। এই পয়েন্টের আন্ডারে প্রথম মেন পয়েন্ট, এক নম্বর পয়েন্ট, জন্ম ও শৈশব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি সালের সাতই মে, বাংলার পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তিনি ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা সুন্দরী দেবীর চতুর্দশ সন্তান। ছোটবেলায় বাড়িতেই শিক্ষকদের দ্বারা তার পড়াশোনার ব্যবস্থা করা হয়। দুই, বিদেশে শিক্ষা ও অভিজ্ঞতা। আঠারোশো আটাত্তর সালে তিনি ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ডে যান। যদিও তিনি আনুষ্ঠানিক শিক্ষা সম্পন্ন করেননি, তবুও সেখানে থাকা তার চিন্তা ও দৃষ্টিভঙ্গিতে নতুন মাত্রা যোগ করে। তিন নম্বর পয়েন্ট, ব্যক্তিগত জীবন। আঠারোশো তিরাশি সালে মৃণালিনী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রবীন্দ্রনাথ। তাদের পাঁচটি সন্তান হয়, যদিও বেশ কিছু পারিবারিক দুঃখ তার জীবনে গভীর প্রভাব ফেলে। পরবর্তী পয়েন্ট, সাহিত্যিক অবদান। রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম বাংলা ভাষার সম্পদ এবং বিশ্ব সাহিত্যের মণিকোঠা। তার সাহিত্যকর্ম বিভিন্ন শাখায় বিস্তৃত। এক নম্বর পয়েন্ট, কবিতা। রবীন্দ্রনাথের কবিতা মানব জীবনের অনুভূতি, প্রকৃতির সৌন্দর্য এবং জীবনের গভীর দর্শনকে তুলে ধরে। গীতাঞ্জলি। গীতাঞ্জলি তার অনবদ্য কবিতা সংকলন, যা তাকে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার এনে দেয়। সোনার তরী এবং চিত্রা, এই কাব্যগ্রন্থগুলোতেও প্রকৃতি এবং মানবিক আবেগের অপূর্ব মেলবন্ধন দেখা যায়। দু নম্বর পয়েন্ট, গান।
রবীন্দ্রসঙ্গীত বাংলা সংস্কৃতির একটি অঙ্গ। তার রচিত আমার সোনার বাংলা বাংলাদেশ রাষ্ট্রের জাতীয় সঙ্গীত। তিন, উপন্যাস। তার রচিত উপন্যাসগুলো সমাজের বিভিন্ন সমস্যা এবং জীবনের বাস্তবতাকে প্রতিফলিত করে। গোরা, জাতীয়তাবাদ এবং ধর্মীয় সংকীর্ণতার বিরোধিতা। চোখের বালি, সম্পর্ক এবং মানসিক দ্বন্দ্বের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। ঘরে বাইরে, স্বদেশী আন্দোলন এবং আধুনিকতার সংঘাত। চার, ছোট গল্প। বাংলা ছোট গল্পের ভিত্তি স্থাপন করেছেন রবীন্দ্রনাথ। কাবুলিওয়ালা এক মানবিক গল্প। হৈমন্তী এবং দেনা পাওনা সামাজিক সমস্যার বিশ্লেষণ। পাঁচ, নাটক ও প্রহসন। তার নাটকগুলো জীবন এবং সমাজের নানা দিককে তুলে ধরে। ডাকঘর, শিশুমনের চাহিদা এবং মুক্তির আকাঙ্ক্ষা। রক্তকরবী, শক্তি ও শোষণের বিরুদ্ধে মানব মুক্তির প্রতীক। মেন পয়েন্ট, দর্শন ও ভাবনা। সাব পয়েন্ট এক নাম্বার, মানবতাবাদ। রবীন্দ্রনাথ মানুষকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তার রচনায় মানবতা এবং সৌন্দর্য স্থান পেয়েছে। দু নাম্বার, প্রকৃতি প্রেম। তার কাব্যে প্রকৃতির রূপ, রং এবং সৌন্দর্য গভীরভাবে প্রতিফলিত হয়েছে। তিন নাম্বার, শিক্ষা ও শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থার মধ্যে সৃজনশীলতা এবং স্বাধীন চিন্তার গুরুত্ব দিয়েছেন। তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। চার নাম্বার, বিশ্ব বন্ধুত্বের আহ্বান। তিনি জাতীয়তাবাদকে অতিক্রম করে বিশ্ব মানবতার বার্তা দিয়েছেন। পরবর্তী মেন পয়েন্ট, আন্তর্জাতিক স্বীকৃতি। এক নাম্বার, নোবেল পুরস্কার। উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। দু নাম্বার, বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদ। তার রচনা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তিন নাম্বার, বৈশ্বিক দৃষ্টিভঙ্গি। ভারত ও পশ্চিমা বিশ্বের মধ্যে একটি সেতুবন্ধন রচনা করেছেন। নেক্সট মেন পয়েন্ট, সমালোচনা ও প্রাসঙ্গিকতা। এক নাম্বার, সমালোচনা। তার চিন্তা অনেক সময় সমালোচিত হয়েছে, তবে তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা সর্বদা প্রাসঙ্গিক। দু নাম্বার, আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। বর্তমান যুগেও রবীন্দ্রনাথের রচনা এবং চিন্তা আমাদের অনুপ্রেরণা যোগায়।
শেষ পয়েন্ট, উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন কবি নন, তিনি ছিলেন মানবতার কবি, প্রকৃতির কবি এবং জীবনের কবি। তার রচনা সম্ভার বাংলা ভাষা এবং সংস্কৃতিকে বিশ্ব মানচিত্রে স্থান দিয়েছে। তার চিন্তা এবং সৃষ্টিকর্ম আমাদের জীবনে এক অপার প্রেরণার উৎস। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.